হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা ও হাওড়াকে সংযোগকারী হাওড়া ব্রিজ এমন একটি অদ্ভুত ও রহস্যময় ব্রিজ, যে ব্রিজের মাঝখানে না তো কোনো পিলার আছে আর না তো কোনো নাট ভোল্ট আছে। এছাড়াও কেন বারোটা বাজার আগেই এই ব্রিজকে বন্ধ করে দেওয়া হয়? শুধু তাই নয়, এই ব্রিজের নামের মধ্যে গভীর রহস্যও লুকিয়ে আছে। কেননা এই ব্রিজের আসল নাম কি তা কেউই জানে না, কিন্তু সকলেই একে হাওড়া ব্রিজ বলেই ডাকে। শুধু তাই নয়, এমনটাও মনে করা হয় যে এই ব্রিজের একটা চাবিও আছে, যে চাবি ইংরেজরা আজও পর্যন্ত ভারত সরকারকে দেয়নি। জি হ্যাঁ, কলকাতার হুগলি নদীর তীরে অবস্থিত হাওড়া ব্রিজকে নিয়ে অনেক ঘটনা ও কাহিনী বিখ্যাত হয়ে আছে, যার পিছনে লুকিয়ে থাকা আসল সত্যটা হাওড়া জেলায় বসবাসকারী স্থানীয় মানুষরাও জানে না। তবে আপনারা যদি হাওড়া ব্রিজের পিছনে লুকিয়ে থাকা আসল গভীর রহস্যটা জানতে চান, তাহলে আজকে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেননা আজ আমরা হাওড়া ব্রিজের সঙ্গে জড়িয়ে থাকা সেই গভীর রহস্যের পর্দা ফাঁস করতে চলেছি, যেটা শুনলে আপনারও চোখ কপালে উঠে যাবে। তবে তার আগে যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। সেই সাথে পাশের বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন। তো চলুন শুরু করা যাক। আসলে বন্ধুরা, যদি আপনি ভারতবাসী হন, অর্থাৎ যদি আপনি ভারতবর্ষে বসবাস করেন আর আপনি যদি আপনার দাদা ঠাকুমার কাছ থেকে কোনো কাহিনী শুনে থাকেন, তাহলে আপনিও হয়তো এ কথাটি কখনো না কখনো শুনে থাকবেন যে যখনই কোনো বড় ব্রিজ বা বাঁধ তৈরি করা হয় অথবা কোনো নদী খনন করা হয়, তো জীবিত মানুষের বলি দেওয়া হয়। কথায় আছে যে যখনই কোনো বড় কিছু জিনিস তৈরি হয় তো কিছু না কিছু বলিদান দিতে হয়, মানে কিছু মানুষের প্রাণ বিসর্জন দিতে হয়, যার পর থেকেই ওই তৈরি হওয়া জিনিসটি ঠিকঠাক ও মজবুতভাবে খাড়া হয়ে থাকে। আর ঠিক তেমনই হাওড়া ব্রিজকে নিয়েও এমনই কিছু কথা শোনা যায়। আগেকার মানুষের দ্বারা এই কথাটি প্রচলিত আছে যে হাওড়া ব্রিজের মতো আরও অনেক বড় বড় ব্রিজ তৈরি করার সময় অনেক মানুষের বলি দেওয়া হয়েছিল। কিন্তু আমরা আপনাদের বলে রাখি যে এটা শুধুমাত্র গুজব ছাড়া আর কিছুই নয়, কারণ যে কোনো কনস্ট্রাকশনে কাজ করার পর বলি দেওয়া কেবলমাত্র একটি অন্ধবিশ্বাস। দীর্ঘ পঁচাত্তর বছর ধরে কলকাতার গর্ব হয়ে থাকা হাওড়া ব্রিজ বিশ্বযুদ্ধেরও সাক্ষী হয়ে আছে। এই ব্রিজটি যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোলা বারুদের আঘাত সহ্য করেছিল, ঠিক তেমনই এটি ভারতকে বিকশিত হতেও দেখেছে। তবে বন্ধুরা, হাওড়া ব্রিজের ইতিহাস জানার জন্য আমাদের সেই সময়ের ইতিহাস খুঁজতে হবে যখন এই ব্রিজটিকে তৈরি করা হয়েছিল। কিন্তু তার আগে আমরা এটা জেনে নেব যে কেন এই ব্রিজকে বারোটা বাজার পর বন্ধ করে দেওয়া হয়। আসলে যে সমস্ত ইঞ্জিনিয়াররা এই ব্রিজকে নির্মাণ করেছিল তারা একে বারোটা বাজার পর বন্ধ করে দিতে বলেছিল।
এমনটাও বলা হয় যে তারা পরিষ্কার সাবধান করে দিয়েছিল যে ঠিক বারোটা বাজলেই ব্রিজটিকে বন্ধ করে দেবে, নয়তো ব্রিজ ভেঙে পড়ে যাবে। তবে এটা কেউই জানে না যে একে দিন বারোটা বাজার পর বন্ধ করতে হবে নাকি রাত বারোটা বাজার পর। আর এই কারণেই যখনই ঘড়িতে বারোটা বাজে তখনই হাওড়া ব্রিজকে কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়, তা সেটা দিন হোক বা রাত হোক। ঠিক তেমনই ভিডিওর শুরুতে যেমন আমরা বলেছিলাম যে হাওড়া ব্রিজের একটি চাবিও আছে, যেটা ইংরেজরা এখনো পর্যন্ত ভারতকে ফেরত দেয়নি। আসলে এই চাবিকে নিয়ে মানুষরা এমনটা মনে করে যে এই চাবির সাহায্যে ব্রিজকে খোলা যেতে পারে। অর্থাৎ আমরা এটা বলতে চাইছি যে এই ব্রিজকে কিছুটা এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে যখন কোনো বড় জাহাজ এই ব্রিজের নিচে দিয়ে অতিক্রম করবে তখন যেন একে মাঝখান থেকে খোলা যায়, আর জাহাজ চলে যাওয়ার পর পুনরায় যেন ব্রিজটিকে বন্ধ করে দেওয়া যায়। মানে আমরা আপনারা কেবল এটাই বলতে পারি যে এই ব্রিজটিকে ব্রিটিশরা অত্যন্ত অ্যাডভান্স টেকনোলজির দ্বারা তৈরি করেছিল। যদিও চাবির এই কথাটি কতটা সত্য তার আজও কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি। তবে যদি এই ব্রিজটির ইতিহাসকে অনুসন্ধান করা যায় তাহলে জানা যায় যে উনিশশো বিয়াল্লিশ সালে এই ব্রিজটির নির্মাণ কার্য সম্পন্ন করা হয়েছিল এবং উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি সাধারণ মানুষের জন্য ব্রিজটিকে খুলে দেওয়া হয়েছিল। আপনি জেনে গর্বিত হবেন যে যখনই এই ব্রিজ তৈরির কাজ সম্পন্ন হয়েছিল তো সেই সময় এই ব্রিজটি পুরো পৃথিবীতে তৃতীয় সবথেকে লম্বা ব্রিজ ছিল। তাই বন্ধুরা, এতক্ষণে তো আপনারা বুঝতেই পেরেছেন যে ইংরেজরা হাওড়া ব্রিজের নির্মাণ করেছিল, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকা কারণ হয়তো আপনারা অনেকেই জানেন না। কেননা সেই সময় কলকাতা ও হাওড়ার মধ্যে হুগলি নদীর উপর কোনো ব্রিজ ছিল না। মানুষরা এপার থেকে ওপার যাওয়ার জন্য নৌকার ব্যবহার করত। কিন্তু আঠারোশো একাত্তর সালে হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ হওয়ার পর আঠারোশো চুয়াত্তর সালে হুগলি নদীর উপর বাইশ লক্ষ টাকার বাজেটে একটি পিঁপড়ের পুল তৈরি করা হয়েছিল। যদিও উনিশশো ছয় সালে যখন হাওড়া স্টেশন তৈরি হয়েছিল তখন এই পুল দিয়ে লোকজনের যাতায়াত বন্ধ হয়ে গিয়েছিল। ফলে মানুষের যাতে কোনো রকম বিপদ না ঘটে সেই জন্য এই পুলকে হটিয়ে দিয়ে একটি ভাসমান সেতু বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু সেই সময়ই বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠেছিল, সেই জন্য ভাসমান এই সেতু বানানোর কাজ শুরু করা হয়নি। কিন্তু উনিশশো বাইশ সালে নিউ হাওড়া ব্রিজ কমিশন গঠন করার পর Braithwaite Burn and Jason construction কোম্পানিকে এই ব্রিজ বানানোর টেন্ডার দেওয়া হয়েছিল। তবে আপনি এটা জেনে আশ্চর্য হয়ে যাবেন যে এই ব্রিজের নিচে একটিও পিলার দেখতে পাবেন না। তবে আপনি হয়তো এখন ভাবছেন যে কোনো রকম পিলার ছাড়া কিভাবে এই ব্রিজটি এত বছর ধরে জলের নিচে খাড়া হয়ে আছে। তাহলে আপনাদের বলে রাখি যে এর পিছনের কারণ হলো নদীর দুই কিনারায় দুশো আশি ফুট বিশিষ্ট উঁচু এই দুটি পিলার আছে, যার উপর নির্ভর করে ব্রিজটি দীর্ঘ পঁচাত্তর বছর ধরে খাড়া হয়ে আছে। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এমনটাও বলা হয় যে এই ব্রিজকে বানানোর সময় ইংরেজরা এমন কড়া ইনস্ট্রাকশন দিয়েছিল যে আপনারা এই ব্রিজটিকে যেমন খুশি তেমনভাবে নির্মাণ করুন, কিন্তু ব্রিজের নিচে যেন কোনো প্রকার পিলার না থাকে, যাতে ব্রিজের নিচে দিয়ে যাওয়া আসা করা নৌকা আরোহীর যেন কোনো প্রকার অসুবিধা না হয়। হয়তো এই কারণেই পুরো হাওড়া ব্রিজটি নদীর দুই কিনারায় দুশো আশি ফুট উচ্চতা বিশিষ্ট দুটি পিলারের উপর ভর করে দাঁড়িয়ে আছে। দুটি পিলারের মধ্যে দূরত্ব এক হাজার পাঁচশো ফুট। শুধু তাই নয়, এই ব্রিজকে নিয়ে এর থেকেও বেশি আশ্চর্যের কথা হলো এটা যে এই ব্রিজকে তৈরি করার সময় স্টিলের প্লেটকে জোড়া লাগানোর জন্য নাট ভোল্টের ব্যবহার না করে মেটেল দিয়ে তৈরি হওয়া পেরেকের ব্যবহার করা হয়েছিল। তাই এত বড় ব্রিজে একটাও নাট ভোল্টের ব্যবহার না করা সত্যিই অবাক করার বিষয়। এছাড়াও আপনাদের বলে রাখি যে এই ব্রিজকে নির্মাণ করতে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিলের ব্যবহার করা হয়েছিল। আর এই ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিলের মধ্যে প্রায় তেইশ হাজার পাঁচশো টন স্টিলের সাপ্লাই একা টাটা স্টিল করেছিল। তাই একথা আমরা বলতেই পারি যে হাওড়া ব্রিজ নির্মাণে টাটা স্টিল কোম্পানির অনেক বড় ভূমিকা আছে। বন্ধুরা, এই সমস্ত কিছু জানার পর হয়তো আপনাদের অনেকের মস্তিষ্কে এ প্রশ্নও জাগতে পারে যে আজও কি হাওড়া ব্রিজ সম্পূর্ণভাবে মজবুত আছে? তাহলে এর উত্তর হয়তো নাও হতে পারে। আর এর জন্য আমার আপনার মতো মানুষরাই দায়ী। আসলে পশ্চিমবঙ্গের লোক পান খেতে ভীষণ ভালোবাসেন। দুই হাজার এগারো সালের একটি রিপোর্ট অনুযায়ী পান ও নানা রকম গুটকার সেপ ফেলার কারণে এই ব্রিজ ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। কারণ যে দুটি পিলারের উপর ব্রিজটি টিকে আছে তাদের কিছু অংশ বিগত কয়েক বছরে অর্ধেক হয়ে গেছে। যার ফলে এই রিপোর্ট সামনে আসার পর ব্রিজটিকে বাঁচানোর জন্য স্টিলের পায়ার নিচে ফাইবার গ্লাস দিয়ে পায়াগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, যেটা করতে প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ হয়েছে। যদিও মানুষ ছাড়াও পাখিদের কারণেও ব্রিজটির উপর আঘাত পড়ছে। কেননা আপনি যদি কোনো সময় হাওড়া ব্রিজে যান তাহলে দেখবেন যে পাখিরাও এই ব্রিজের উপর নিজেদের বসতি গড়ে তুলেছে এবং তারা প্রতিনিয়ত ব্রিজের উপর মলমূত্র ত্যাগ করার ফলে ব্রিজের কেমিক্যাল ঘাটতি হচ্ছে। তাই এই ব্রিজকে বাঁচাতে গেলে ব্রিজের উপর থেকে পাখিদের মলমূত্রকে পরিষ্কার করার জন্য রাজ্য সরকার প্রতি বছর পাঁচ লক্ষ টাকা খরচ করে। সেই সাথে ব্রিজকে জং পড়ার হাত থেকে বাঁচানোর জন্য নির্দিষ্ট সময় সময়ে পেন্টও করা হয়। আর এই পুরো ব্রিজকে পেন্ট করতে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ পড়ে। তবে বন্ধুরা, হাওড়া ব্রিজ কেবলমাত্র সেই সময়েরই নয়, বরং আজও হাওড়া ব্রিজ ভারতের গর্ব। তবে যদি এই ব্রিজটির নামের কথা বলা হয় তাহলে আপনাদের বলে রাখি যে উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে এই ব্রিজটির নাম রবীন্দ্র সেতু করা হয়েছিল। কিন্তু মানুষের মধ্যে আজও এটি হাওড়া ব্রিজ নামেই পরিচিত হয়ে আছে। এছাড়াও এই ব্রিজটি নির্মাণ করতে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন ডলার খরচ হয়েছিল। আর এই ব্রিজটির মোট দৈর্ঘ্য হল এক হাজার পাঁচশো আটাশ ফুট এবং প্রস্থ বাষট্টি ফুট। তো বন্ধুরা, এই হলো হাওড়া ব্রিজের সম্বন্ধে কিছু অজানা তথ্য ও গভীর রহস্য। অন্যথায় এ বিষয়ে আপনার কি মতামত তার নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সেই সাথে যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একে লাইক করার সাথে সাথে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতেও অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।